অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে হ্যাঁ, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে আপনারা বুঝতে পারছিলেন না, আমি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার এই মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিনীত প্রশ্ন, স্যার আপনার প্রপার্টি ক্রোক হলো কেন আপনার কোম্পানির? এত সোজা, আপনার তো বড় বড় লয়ার, তারা দাঁড়িয়ে কেউ একটা বলল প্রপার্টি ক্রোক, সম্পত্তি বাজেয়াপ্ত করে দেওয়া যায়। কি আপনারা করেছিলেন যে প্রপার্টি ক্রোক হলো? দেখুন, পিসি ভাইপোর ঝগড়া হয়েছে, এটা বাড়ির মধ্যে করলেই তো মিটিয়ে নিলে হতো। এত প্রেস মিডিয়া ডেকে, এত লোকজনকে কষ্ট করে ডেকে নিয়ে এসে তৃণমূলের ভঙ্গুর অবস্থা এটা প্রমাণ করবার জন্য, পিসি ভাইপো ঝগড়া মেটাবার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়াম স্টেডিয়াম বা এত লোকের গাড়ি ভাড়ার খরচ নাই বা করলে। বা শেখ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাকে তিনি বিজেপিতে যাবে না। কে চেয়েছে ওনাকে বিজেপিতে? একটা মিডিয়ার রিপোর্ট দেখান, একটা প্রমাণ দেখান যে আপনাকে বিজেপিতে চাওয়া হয়েছে। ভাই, আপনি পিসির কোলে রয়েছেন, আপনি কোথায় যাবেন কি না যাবেন এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আপনাদের দলে থেকে থেকে ঘরে ঘরে মারপিট হয়, মুখ্যমন্ত্রী নাকে রক্ত দেওয়া ছবি আপনিই পোস্ট করেন, কে মেরেছিল সেটা তো বলেন না, লেখেনও নি, পুলিশও চুপ। কে মেরেছিল অভিষেক বাবু নাকে ঢিপ? হুম, আমরা জানি না, জানতে চাই। আপনারা ফ্যামিলির লোক, আপনারা বোধ করি বেশি ভালো জানবেন, তাই না? তো যাই হোক, কে চেয়েছে আপনাকে জানি না, আপনি ভবিষ্যতে কি করবেন না করবেন আপনার ইচ্ছা, আপনাকে কে কোথায় নেবে তাও জানি না, আপনার ব্যক্তিগত ইচ্ছা। ব্যাকফুটে চলে গেছেন কোন একটা কারণে, তৃণমূলের লোকজন বলছে, এটা আপনাদের ইচ্ছা। কিন্তু আপনাদের তো একটাই ধর্ম, আপনারা না হিন্দুর না মুসলমান, আপনার সবার চাল ডাল চাকরি চুরি। পিসিশ্রয় থেকে যে নিজের সেবা ছাড়া অন্য কিছুই বোঝে না, সে সেবাশ্রয় খুলে পিসিকে চ্যালেঞ্জ করতে গেছিল, তারপর পিপি পিসি পুলিশ দিয়ে টাইট দিয়ে দিয়েছে। তাই আপনাদের পারিবারিক বিষয়, এখানে আমরা কেন ঢুকবো আর কেন কথা বলবো? তাই আপনি যে কথাই বলবেন সেই কথা যে পরিষ্কার নিজের পিঠ বাঁচাতে বলছেন আপনি এবং আপনার পিসি দল বাঁচাতে বলছেন, নিজেদের লুঠের টাকা বাঁচাতে বলছেন, যাতে আরো এই লুটের ফ্যাক্টরি আরো কয়েক বছর চালানো যায়, এ সবাই জানে। ইভেন ওখানে যারা গেছিল আপনার দলে তারাও জানে, কারণ ওখানে শুধু চোর জোচ্চোর আর চোর জোচ্চোরের পক্ষে যারা, তারাই অ্যালাউ ছিলেন। পিসি ভাইপো ঝগড়া মেটাও যে কমিটি ওপর ওপর, তার লাইভ টেলিকাস্ট বসে বসে দেখবার জন্য ওখানে বসে। আর যারা চুরি জোচ্চুরিকে সমর্থন করে না, পশ্চিমবঙ্গের সর্বনাশকে সমর্থন করে না, তারা মিডিয়া থ্রুতে দেখেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা টেনে বলি, তাহলে মিডিয়ায় যা দেখানো হয়, যা দেখা হয় তা সর্বৈব মিথ্যে। মানে আপনি এবং আপনার ভাইপো ওখানে যা যা ভাষণ বাজি করেছেন তা সর্বৈব মিথ্যে আপনি মেনে নিলেন। যতদিন রয়েছেন, বেশি দিন বাকি নেই। আপনারা জানেন যে মাত্র চার শতাংশ ভোটের তফাত আপনাদের, সত্তর শতাংশ আমাদের এখানে হিন্দু বা সাধারণ জনসংখ্যার মানুষেরা থাকেন।
আর বাকি তিরিশ পার্সেন্ট থাকে মুসলমান সম্প্রদায়ের মানুষ, যাদেরও হিন্দুদের মতো চাল ডাল, চাকরি, আবাস, mid day meal, job card সব আপনারাই চুরি করেন। ভোট, আবার বড় বড় কথা বলছিলেন আপনারা যে ভোট নাকি ভুয়ো কাট করে বিজেপি চুরি করে। আরে কিছু মিথ্যে কথা বলার পর তো ঘুম ঘুম হয় আপনাদের। ইন্টারেস্টিং। এই সমস্ত বচন যত কম দেবেন, ফাঁসির দড়ি অমুক তমুক, নাম উঠলো কেন আপনার কোম্পানির? বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টের বিরুদ্ধে মামলা করতে পেরেছেন? কারো সম্পত্তি ক্রোক হয় মিছিমিছি, এ কি কিতকিত খেলা হচ্ছে নাকি বাচ্চাদের? মুখ খোলাবেন না। আইনি লড়াই চলছে, আইনি পথে নিজেকে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করুন। যতদিন না চেষ্টা করবেন ফাঁসির মঞ্চে যাব, ওই মঞ্চে আমার দেশে, এই আপনি ভালো করে জানেন যে আর্থিক দুর্নীতি করলে সেটা গরু চুরি হোক, কয়লা চুরি হোক, চাকরি চুরি হোক, রেশন চুরি হোক, আবাস চুরি হোক, জব কার্ড চুরি হোক, ওবিসি সার্টিফিকেট চুরি হোক, যা হিন্দুদের না দিয়ে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের দিয়ে দিয়েছেন আপনারা। যে ফলাফল এলো বলে হাইকোর্ট বলে দিয়েছিল ভুয়ো কাজ করেছেন, সুপ্রিম কোর্টের বিচার চলছে, ফলাফল এলো বলে। আপনারা চুরিতে প্রসিদ্ধ, চুরি নিয়ে কথা বলুন, অন্য সাবজেক্টে কেন কথা বলেন? মানায় না তো আপনাদের।
চুরি।
কোথায় প্রমাণ দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা রোজ চুরি করেন, রোজ জেলে যান, আর রোজ এতবার জেলে যান ভুলে যান যে ইলেকশনের সময় এসব হচ্ছে। কোথায় ইলেকশন? এখন এক বছর দেরি। আপনারা ইলেকশন মেটার পর থেকে দেখুন তো যে চুরির দায় কজন গেছে, আর যারা রয়েছেন বেলে। আর্থিক দুর্নীতি ছাড়া আপনার কিছু শিখেছেন? আর্থিক দুর্নীতিতে শাস্তি হয় সাত বছরে। যে কোনো এজেন্সিকে চার্জশিট জমা দিতে হয় একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে। তাই আজীবন কাল অবধি সবাইকে জেলে আটকে রাখতে পারা যায় না, বেল দিতেই হয়। যারা অভিযোগ করেছে অভিযুক্ত পক্ষ, সেটা ইডি হোক, সিবিআই হোক, আর যারা অভিযুক্ত অর্থাৎ তৃণমূলের যে কোনো চোর হোক, চোর হলেও তিনি আমার দেশের নিয়ম অনুযায়ী যে মাপের শাস্তি যত বছরের তার ওয়ান থার্ডের কাছাকাছি, তিন দুগুণে ছয় সাত বছর হয়, তার কাছাকাছি যদি কেউ জেল খেটে ফেলেন এবং তার বিরুদ্ধে তথ্য প্রমাণ কালেক্ট যদি হয়ে যায়, বিচারক অধিকাংশকেই বেল দিতে বাধ্য। বেল মানে তার জেলখানাটা বড় হয়ে তার শুধু পাড়ার এরিয়াটা হলো। কেমন? তাই লোককে ভুল বোঝাবেন না। লোক আপনার ওই ভাঙা পায়ে প্লাস্টারের মতো সবকিছুকেই বিশ্বাস করছেন না। নতুন খেলা কিছু ভাবুন, বরং কাজ দেবে। যোগ্য লোকজনকে চাকরি দিতে পারে যারা সাদা খাতায় জমা দিয়েছে, তাহলে চাকরি দেওয়ার মালিককে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যার জন্য তিনি ক্যাবিনেট ডেকে সুপার নিউমেরিক নামে একটা শব্দের জোগাড় করে যাতে অযোগ্য যারা ধরা পড়ছে তাদের চাকরি গেলে, যেহেতু তৃণমূলের নেতাদের যাদের থেকেই পাঁচ ছ লাখ করে টাকা তোলা হয়েছে, যারা জেলে গেছেন আরও জেলে যাবেন, তাদের যাতে মানুষ পাড়ায় পাড়ায় গাছে বেঁধে আদর প্রণাম না করতে পারে, সেই জন্য যাতে যদি চাকরিটা চলে যায়, তাই সুপার নিউমারিক পোস্ট তৈরি করে নিজের ক্যাবিনেট মিটিং ডেকে একটা বিরাট বড় অপরাধমূলক কাজ করে চাকরিটাকে বাঁচাবার চেষ্টা করলেন। ছাব্বিশে মাত্র চার শতাংশ ভোটে তফাৎ রয়েছে আপনার বিজেপির সঙ্গে। এত লুট, এত ভোট। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পনেরো লক্ষ ভোটারের মধ্যে, পনেরো ষোলো লক্ষ ভোটার হবে যেরম থাকে এক একটা লোকসভায়, সাড়ে সাত লাখ ভোটে জিতেছেন। তার মানে বিরাট উন্নতি করেছে আপনার লোকসভায়। কি কি করেছেন স্যার? গরিব গুরব দরিদ্র মুসলমান মানুষ আপনার লোকসভায় বেশি থাকে। আপনার লোকসভায় এই লক্ষ্মী পুজোতেও মা লক্ষ্মীর মূর্তির ভাঙা হয়েছিল, আমি দেখতে গেছিলাম, সঙ্গে অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন। আপনার এসডিপিও সঠিক উত্তর দিতে পারেনি, বলেছে এটা বাচ্চা ছেলে করেছে। আপনার ক্যানিং থানাতে জুলুমবাজি চাঁদা তোলা তুলছিল কালী পুজোর নাম করে তৃণমূলের হারমাদরা। পুলিশ ধরে নিয়ে যায় বলে পুলিশকে পিটিয়ে থানা থেকে তাকে মালা পরিয়ে ছাড়িয়েছেন। সেই জন্য আপনাকে সাড়ে সাত লাখ ভোটে জিতিয়েছে বুঝি। কি সুন্দর, মানে হিন্দু মুসলমান ওখানে যা আছে, আপনি এত তাদের জীবনযাপন, এমন বৈধ রোজগার, এমন সুস্থ চাকরি বাকরি করে দিয়েছেন, লোকে ও তৃণমূল রে ভোট দে বলেছে, চ্যাংড়া মকড়ার জায়গা পাননি। এ সমস্ত কথা পিছিয়ে কানে কানে বলুন না কেন? মিডিয়া ডেকে বলছেন যাতে আমাদের কানে আসছে, কান কটকট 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 করছে। ওই মহাকুম্ভের ব্যাকটেরিয়া একজিমার মতো ঢপের কথা লোকে বুঝতে পারছে। এই আইসিসিউ হচ্ছে যদি কোনো মানুষ অসুস্থ হয় তখন তাকে ওই চেম্বারে ঢুকিয়ে দেওয়া হয় হসপিটালে, ব্যয়বহুল, যে শ্বাস টানছে প্রায়, খুব দুর্ভাগ্যজনক ঘটনা। সে যদি কোনো নার্সকে বা ডাক্তারকে বলে যে তুই বেশি দিন বাঁচবি না, ভেন্টিলেশনে শুয়ে রয়েছে কে? যে ভেন্টিলেশনে শুয়ে শ্বাস টানছে, যার মিথ্যে ভণ্ডামি তার দলের লোকেরাই কুম্ভে চান করে করে ভাসিয়ে দিয়েছে। বিভিন্ন চুরি প্রমাণিত হয়েছে যে পৃথিবীর শ্রেষ্ঠ চোর এরা, যারা আগে তেল মেখে খাটো গামছা ধুতি পরে, ধুতি গুটিয়ে লুঙ্গি গুটিয়ে কি হাফ প্যান্টুল পরে গায়ে তেল মেখে চুরি করতে বেরোতো, টিভি, ফ্রিজ, হাওয়াই চটি, শাড়ি, বালতি, তারা অব্দি লজ্জিত হয়ে গেছে, তারা অব্দি চুরি ছেড়ে দিচ্ছে।
এবং তারা অধিকাংশই তৃণমূলের বোধ করে নেতামন্ত্রী কাউন্সিলর হয়েছে কেউ কেউ, কারণ পুলিশ প্রোটেকশনে চুরি। তাদেরকেও তো হার মানিয়ে দিচ্ছে এই সমস্ত কথা। ভেন্টিলেটরে যে শুয়ে রয়েছে সে সুস্থ লোককে বলছে কালকে আপনিও যাবেন। সম্মানীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে কদিন আগে নবহিন্দু হয়ে উঠবার আনন্দের মতো করে তিনি বলেছিলেন যে আমার বাড়িতেও শিব ঠাকুর আছে, আমি শিবের দিকের মাথা করে শুই। হতে পারে সেই জন্যই তার এই বয়সেও চুল কুচকুচ করছে কালো। এটা নিয়ে আমার কিছু বলবার নেই, চোখে পড়লো তাই মনে পড়লো বললাম। মাথায় রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাবণও কিন্তু শিব পুজো করতেন, তিনি বধ হয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের হাতে। যে পাপী হয়, যে অহংকারী হয়, যে মিথ্যেবাদী হয়, ঈশ্বর তার পুজো স্বীকার করেন না। যতই আপনি শিব ঠাকুরের দিকে মাথা করে শোবার গল্প করেন, আপনি শিব ঠাকুরের আপন দেশে পুলিশ মন্ত্রী হয়ে করে তুলেছেন আইন কানুন সর্বনেশে, তা শিব ঠাকুর জানে। সাবধানে থাকবেন। বিস্ময়কর সেটা হচ্ছে যে কদিন আগেই যে চার্জশিট পেশ করা হয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট সম্মানীয় হাইকোর্টের কাছে, সেখানে চাকরি দুর্নীতি মামলায় যে তদন্ত চলছে সেখানে অনেকের নামের মাঝখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছিল। তো এবার প্রত্যেকেরই মনে প্রশ্ন উঠেছিল যে আর যাদের যাদের নাম এসেছে, যেমন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র হোক বা বাকি আর যাদের যাদের নাম এসেছে, যে একটা টেলিফোনিক কনভারসেশন যেটা রেকর্ড হয়েছিল এবং সেই তথ্য যারা জেলে ছিলেন বা যারা এখন জেল থেকে বেলে আছেন তাদের জিজ্ঞাসাবাদ করি, বা কেউ জেলে আছেন তাদের কাছ থেকেই এই অডিও ক্লিপ পাওয়া গিয়েছিল, কেউ বানিয়ে দেয়নি। তার সিজার লিস্ট আছে, প্রমাণও রয়েছে। এবং সেখানে যাদের যাদের মধ্যে কথোপকথন হয়েছে তারা কে কারা সেই পরিচয় তাদের দেওয়া রয়েছে। মানে সিবিআই কনফার্ম করেছে, তারা মন গড়া কনফার্ম করতে পারে না। ঠিক তেমনই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোকের নাম উঠে এসেছিল যে তাকে পনেরো কোটি টাকা দিতে হবে, প্রায় একশো কোটি টাকার দুর্নীতির প্ল্যান, এবং যেখানে পাঁচ ছ লক্ষ টাকা নাকি ততোধিক করে যাতে নেওয়া যায় সেই প্ল্যান হয়েছিল। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সূচি দেওয়া হয়েছিল সেখানে তিনি কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কনফার্ম করে দেওয়া ছিল না।
এবার কেন করে দেওয়া ছিল না আমরা এটা বলতে পারবো না, এই বিষয়ে সম্মানীয় হাইকোর্টই প্রশ্ন করতে পারেন। তবে এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আমরা একটা অনুমান লাগিয়ে বা বিভিন্ন ধরনের এই চাকরি দুর্নীতি যে ধারাবাহিকতা, এবং তাতে তৃণমূল দল, তৃণমূল নেতারা এবং সরকার, তারা যে একে অপরের সঙ্গে এই দুর্নীতিতে সম্পৃক্ত হয়ে কাজ করেছে, তার একটা ধারাবাহিকতা সকলেই দেখতে পাচ্ছিলাম। কিন্তু যেহেতু প্রমাণের বিষয় চলে, তাই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সে নিয়ে জল্পনা চলছিল। মজার কথা হলো, যখন সবাই আন্দাজ করছেন যে এটা নিশ্চয়ই তৃণমূলেরই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ছাড়া বা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বা তৃণমূল দলের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর তৃণমূলে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দ্বিতীয় কোনো ব্যক্তিকে মানুষ চেনেনি এতদিন, তো তার মানে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় হওয়ার কথা। কিন্তু মজার হলো, এই জল্পনা চলতে চলতেই হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আইনজীবীকে দিয়ে কি যেন একটা নোটিশ টোটিস বা কিছু একটা তৈরি করলেন কাগজপত্র, এবং যেখানে স্বীকার করে নেওয়া হলো যে তৃণমূলের রাজ্য তৃণমূলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন এবং যিনি এমপি রয়েছেন তিনিই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার লয়ার চিঠি দিলেন কোন একটি আপত্ত আপত্তি জনিত তাদের একটা কি মনে হয়েছে। এবং সব থেকে বড় কথা, গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের পারিবারিক ঝগড়া মেটাবার জন্য একটা প্রকাশ্য মিটিং। দেখুন, পিসি ভাইপোর ঝগড়া হয়েছে, এটা বাড়ির মধ্যে করলেই তো মিটিয়ে নিলে হতো। এত প্রেস মিডিয়া ডেকে, এত লোকজনকে কষ্ট করে ডেকে নিয়ে এসে তৃণমূলের ভঙ্গুর অবস্থা এটা প্রমাণ করবার জন্য, পিসি ভাইপো ঝগড়া মেটাবার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়াম স্টেডিয়াম বা এত লোকের গাড়ি ভাড়ার খরচ নাই বা করলে পারত। তো যাই হোক, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিলেন যে ওটি তারই নাম। এবং যদি কেউ না ভুলে যে, আমি বিশ্বাস করি যে যে দর্শক বন্ধুরা আমাদের কথা শুনছেন তাদের স্মৃতিশক্তি আমাদের অনেকের থেকেই প্রবল রয়েছে, তারা জানেন যে চাকরি দুর্নীতি মামলাতে সম্মানীয় বিচারপতি হাইকোর্টের অমৃতা সিনহা মহাশয়ের বেঞ্চে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কোম্পানি, যে কোম্পানির সাইনিং অথরিটি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা তিনি এর আগে কাউকে বলতেন না, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার উপরে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। এত সহজ নয় কারুর প্রপার্টি ক্রোক করা, কিন্তু খুব বিস্ময়কর ঘটনা, সারা ভারতবর্ষের মধ্যে প্রপার্টি যার ক্রোক হয়েছে সে এখনো পর্যন্ত জেলের বাইরে রয়েছে। সম্ভবত তদন্তের কিছু কারণের জন্যই হতে পারে। আমরা বাইরে থেকে অনেক অনুমান লাগিয়ে দিই হাওয়ায় যেগুলো ভাসে, একদমই তা নয়। তার কারণ ধাপে ধাপে এগোতে হয়। আপনাদের মনে রাখতে হবে যে চাকরি দুর্নীতিতে যে কোনো মানুষকে যে কোনো কেউ ঠকিয়ে টাকা তুলতেই পারেন। যিনি টাকা তুলছেন এটা যেমন অপরাধ, যে অযোগ্য পাঁচ বা ছ লক্ষ টাকা দিয়ে এই চাকরি পেতে চাইছেন তিনিও অভাবে পড়ে এই একই অপরাধের সঙ্গে কিন্তু জড়িয়ে গেছেন। আচ্ছা, টাকা তো তোলা হলো, চাকরিটা দেবে কে? কোনো পার্টির লোক? আজ্ঞে না। চাকরি দিতে পারে একমাত্র সরকার, যে সরকার চালায় মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি পোস্ট, বাকিরা ল্যাম্পপোস্ট। এর থেকে সহজে অনুমান লাগানো যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়েরই সাহায্য ছিল বলে দু হাজার উনিশ সালে এসএসসি ঘুঘুর বাসা, এই কথাটা বলা মমতা বন্দ্যোপাধ্যায় ঘুঘুর বাসা ভাঙেননি, এবং সেই ঘুঘুর বাসা এসএসসি থেকে কিভাবে এই যে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার বিভিন্ন কোম্পানির লোকজন, দুষ্টু কোম্পানি, তারা যে টাকা তুলেছে সেটা কোন ভরসায় তুলেছে? না পিসির কোম্পানি চাকরি দিয়ে দেবে বলে। চাকরি দেওয়ার অথরিটি পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূল দলের বা যে কোনো জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নন। টাকা তোলার দু নম্বরই বা অপরাধ করার তিনি কাজ করেছেন বা তারা কাজ করেছেন, কিন্তু এই অপরাধকে পূর্ণতা দেওয়ার ক্ষেত্রে কে দায়িত্বে রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় চলা তৃণমূল সরকার। দেখুন, রাজ্য সরকারি বহু কর্মচারীরা ধর্নায় বসে রয়েছে। যারা রাজ্য সরকারি কর্মচারী তারা প্রত্যেকেই কি তৃণমূলের দলদাস না চোর? তা তো নয়। তাহলে তারা ধর্নায় বসে কেন? প্রচুর পুলিশ কর্মী রয়েছেন যাদেরকে বাধ্য করা হয় অন্যায় কাজ করতে। সাংবাদিকরা সত্যি দেখিয়ে দিলে তাদের গাঁজা এবং খুনের মামলায় জেলে পাঠাতে, নোটিশ পাঠাতে, বা সাধারণ মানুষ ফেসবুকে পোস্টও করতে পারে না একটা সত্য ঘটনা তার পাড়ায় কোনো তৃণমূল নেতা অন্যায় করলে যাদের পুলিশ কেস দেয়। বিজেপিকে তো মারধর করে, মেরেও দেয়। প্রায় আড়াইশো জনের ওপরে আমাদের কার্যকর্তাদের প্রাণ চলে গেছে, আমরা সত্যিটা জানিয়ে যাচ্ছিলাম বলে। একবার ভেবে দেখবেন তো, পশ্চিমবঙ্গের সরকারের যে পুলিশ কাজ করে, যাদের দিয়ে অন্যায় করানো হয়, তারা তৃণমূলের পক্ষে রাজ্য সরকারি কর্মচারী হয় না। দেখো, মুখ্যমন্ত্রী কাউকেই হুঁশিয়ারি দিতে চাইছেন না তার দলে, তার মুখে চুনকালি মাখিয়ে, তার এই মহাকুম্ভ, সেটাকে মৃত্যুকুম্ভ বলে তিনি যেভাবে হিন্দু সনাতনী যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটাকে ধাক্কা মারতে গিয়ে জেহাদি শক্তিদের, মৌলবাদী ইসলামিক শক্তিকে যেভাবে খুশি করতে গিয়ে যে সর্বনাশটা করে ফেলেছেন, তিনি জানেন তীর বেরিয়ে গেছে, আর ফেরত আসবে না। তাই তিনি নিজেকে এবং তার দল থেকে যারা যারাই বেরিয়ে যেতে চাইছেন বা তৃণমূলের রাজনীতি ছেড়ে দিতে চাইছেন, কারণ তারাও তো চোখের সামনে কনস্ট্যান্ট অন্যায় দেখছেন, কাহা তক সহ্য করবে? হ্যাঁ, তারা কেউ হয়তো দু চার টাকা পেয়েছেন, দু চার টাকা মানে দু চার কোটির কথা বলছে, কিন্তু কাহা তো তাদেরও তো পরিজন আছে, পরিবার আছে, বাবা মা আছে। তারা তো বৃদ্ধ বাবা মায়ের জন্য ওষুধ যখন কিনে নিয়ে যান, হয়তো সেই বৃদ্ধ বাবা মা তৃণমূলের কর্মী বা নেতাকে বা মন্ত্রীকে জিজ্ঞেস করে, যেটা তো মানুষের লুঠের টাকার ওষুধ, এই ওষুধ খেলে আমার শরীরের ভেতরে রক্তক্ষরণ হবে, আমি ওষুধ খেতে পারবো না খোকা, তুই এই পাপের টাকায় কেনা ওষুধ নিয়ে যাই, বাঁচতে চাই না। তারও তো খারাপ লাগছে। স্ট্র্যাটেজিক মিটিং, কিভাবে যুদ্ধ জয় করতে হবে। তৃণমূলের যুদ্ধ জয় মানে ছাপ্পা ভোট, রাজ্য সরকারি কর্মচারী এবং পুলিশকে ট্রান্সফারের ভয় দেখিয়ে ভোট লুটেরারা লুট করবে এবং আপনারা প্রিসাইডিং অফিসার, কাউন্টিং অফিসার এবং পুলিশ হয়ে চুপ করে অন্যদিকে তাকিয়ে থাকবেন। যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন হয় তা ঠিক, কিন্তু উনি মিথ্যে বোঝাবার চেষ্টা করলেন লোকজনকে। জেনে রেখে দিন, আমার দেশে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ইলেকশনের আগে সংগঠিত হয় বিভিন্ন অফিসারদের নিয়ে বিভিন্ন দপ্তরের, এবং তাদের কাজ, তারা বেশি জন নয়, চল্লিশ পঞ্চাশ জনের একটা কেন্দ্রীয় টিম, যারা নির্বাচন করবার সময় আমার দেশের নিয়ম অনুযায়ী ভারতবর্ষের যে রাজ্যেই নির্বাচন হয় সেই রাজ্যে তৎকালীন থাকা সরকারকে বলে, আমরা নির্বাচন পরিচালনা করব আপনার রাজ্যে, আপনার রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের দিন, যারা ভোট করাবেন, নিরাপত্তা দেবেন মানে পুলিশ, আর যারা কাউন্ট করবেন মানে এই সরকারি কর্মচারী, তাদের প্রত্যেকেই থ্রেটের মুখে ফেলেন যে আপনি ভোট করাবার জন্য প্রিসাইডিং অফিসার হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার বউ বাচ্চার পাশে তৃণমূলের গুন্ডা আপনার পাড়ায় দাঁড়িয়ে রয়েছে, কি করতে পারে জানেন তো? বলে দেওয়া হয়। এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যখন কোনো জায়গায় খবর পায় যে ছাপ্পা ভোট হচ্ছে বা বোম পড়তে পারে বা লুট হবে বা মারামারি করার চেষ্টা করছে বা খুন করছে তৃণমূল, তাদের গাড়ি করে পৌঁছতে হয়। আর পশ্চিমবঙ্গের গাড়ি সাপ্লাই দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন ভেন্ডার, যারা তৃণমূলের নেতা, যাদের গাড়ি খাটে রাজ্য সরকারে। আর তার ড্রাইভারকে বলে দেওয়া হয় যে এক কিলোমিটার রাস্তা যেতে অন্য পথ ধরে পাঁচ কিলোমিটার নিয়ে যান, আর যা হওয়ার হয়ে যায়। তবে এই খেলায় ধরা পড়ে গেছে, তার বিকল্প বন্দোবস্ত হচ্ছে, তাই তিনি শঙ্কিত এবং চিন্তিত। তাই যাতে দল থেকে লোক না পালিয়ে যায়, না সরে যায়, যারা চাইছেন না যে নিজেরাও আমাদের তৃণমূল আর থাকুক, কারণ যারা কিছু অনেস্ট তৃণমূল কর্মী বা নেতা তারা মুখ খুলতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন মৃত্যুকুম্ভ, তার মুখে ঝামা ঘষে দিয়ে তার দলের কাউন্সিলর এক গাদা, এমএলএ সব লুকিয়ে লুকিয়ে চান করতে গেছে মহাকুম্ভে, নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরাও গেছে চান করতে মহাকুম্ভে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সভায় যে যে শিল্পীরা আলো করে বসে তৃণমূলকে ভোট দিন, নীরবতার সঙ্গে মানুষকে বুঝিয়ে দেয়, তারাও গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ঝামা ঘষতে। তার দলের প্রাক্তন এবং বর্তমান এমপিরা গিয়ে বলছেন দারুণ বন্দোবস্ত। তাহলে ঝামা ঘষা হলো কার মুখে? মিথ্যেবাদী প্রমাণিত হলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মিথ্যেবাদী প্রমাণ করলো কে? তার দলেরই নেতা নেত্রীরা এবং তাদের সন্তানেরা। হবে পাসপোর্ট, ভোটার I card রোহিঙ্গারা এসে পেয়ে যাচ্ছে, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পেয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সময় এদের বলেছিলেন জঙ্গি, থেকে থেকেই জঙ্গি বিভিন্ন গলি থেকে ধরা হচ্ছে। পুলিশ কি করছে? রাজীব কুমারকে দিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে। তিনি এখন যদিও তৃণমূলের অঘোষিত রাজ্য সভাপতি হয়ে গেছেন, লোকে বলছেন, সুব্রত বক্সি নামেই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে সিবিআই ধরতে এসেছিল, রাজীব কুমারকে অ্যারেস্ট করতে না দেওয়ার জন্য যে সাহায্য করেছেন, ঠিক তার প্রতিদান দিচ্ছেন লোকে বলছে এই রাজীব কুমার, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাডমিনিস্ট্রেটিভ উপায়ে একটা বড় অংশের আইপিএস এবং আইএএস অফিসারদের, যারা দেশের কাজে নিয়োজিত, মানুষের জন্য নিয়োজিত, সেই কাজ থেকে যারা দেশ এবং মানুষের ক্ষতি করছে তাদেরকে বাঁচানোর জন্য তৃণমূলের পক্ষের ক্রিমিনাল বা জেহাদি শক্তিকে তারা সমৃদ্ধ করছে লোকে বলছে। আমি কেন্দ্রীয় সরকারকে বলবো কড়াভাবে, Paschimbanga nowadays a police state, পুলিশের জিপে করেই লুটের টাকা আসে লোকে বলে। পুলিশ তৃণমূলের ক্রিমিনালকে রক্ষা করে এবং তথ্য প্রমাণ লোকাট করে, এ সবাই জানে। কড়া ব্যবস্থা নেই, নাহলে পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে যাবে, পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে।